পরিসংখ্যানের চোখে রঙিন চশমা, এক চোখে গুলশান, অন্য চোখে গুলিস্তান। সে দেখে শহরের ব্যাংক অ্যাকাউন্টে কোটি কোটি, কিন্তু গ্রামের পেট খালি, মুখে নেই হাসি। পরিসংখ্যান প্রেমে পড়ে উন্নয়নের, ডেটা সেটে প্রেমপত্রে লিখে দারিদ্র্যের হার কমেছে, কিন্তু শীতের রাতে শিশুদের হাড় কাঁপে। তুমি যদি ছিলে জেলে, তবে কারাগারে থাকার হার বাড়ে। তুমি যদি চাকরি হারাও, তবে সেক্টরাল শিফট হয়। তুমি যদি মরে যাও, তবে মর্টালিটি গড়ে ওঠে এক সুন্দর চার্ট। পরিসংখ্যান কবিতায় লেখে না গুলবানুর স্বপ্ন, সে লেখে বস্তির সংখ্যা বেড়েছে, তবে গৃহহীনদের তথ্য নেই। আর সেলফিতে থাকে শুধু দালান, ডিজাইন, ডেটা। মানুষটা উধাও, সে তো ফিল্ড নোটের নিচে চাপা। পরিসংখ্যান তোমার পেটের খিদেকে ফুড ইনসিকিউরিটি বলে, তোমার কান্নাকে বলে সাইকোলজিক্যাল স্ট্রেস। তুমি মরো, সংখ্যা বাড়ে, তুমি বাঁচো, ট্রেন্ড ওঠে। পরিসংখ্যান রং করে দেয়। মেয়ের বিয়ের বয়স পনেরো, তবু বলে চাইল্ড ম্যারেজ হ্রাস পাচ্ছে। শিশুর শরীর রুগ্ন শুকনো, তবু সে গ্রাফে বলে ম্যালনিউট্রিশন কমছে। টাকার অঙ্কে মাপে ভালোবাসা, কত ডলারে শরীর বিক্রি, তাকে বলে ইনফর্মাল ইকোনমি। পরিসংখ্যান চায় না তুমি অনুভব করো তোমার ব্যথা এক্সেল অথবা এসপিএসএস শিটে শূন্য দশমিক শূন্য পাঁচ সিগনিফিকেন্সে ধরো। তোমার হাহাকার থেকে সে তৈরি করে গ্রাফ, তারপর মঞ্চে দাঁড়িয়ে বলে স্ট্যাটিস্টিক্যালি এনাফ। তুমি যদি বেকার থাকো, সে বলে ইনফর্মাল জবও তো জব। তুমি যদি গুম হও, সে বলে নিখোঁজের সংখ্যা নির্ভরযোগ্য নয়। তুমি যদি ভালো করো, সে গর্ব করে বলে উন্নয়নের মডেল। তুমি যদি মরে যাও, সে বলে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন বেড়েছে। তুমি যখন বৃষ্টির দিনে স্কুলে না যাও, সে বলে স্কুল অ্যাটেন্ডেন্স রেট আটানব্বই শতাংশ। তুমি যখন খাবার না পেয়ে স্কুল ছেড়ে দাও, সে বলে মিড ডে মিল প্রোগ্রাম খুব সফল। পরিসংখ্যান বলে দেশে বেকারত্ব মাত্র চার শতাংশ। টেবিলের নিচে লুকিয়ে থাকে বেকার সুমনের নিঃশ্বাস। সে রোজ নক করে ডজন খানেক অফিসে, তোমার ডিগ্রি ভালো কিন্তু অভিজ্ঞতা কোথায়? আর চাকরি পায় না সে। পরিসংখ্যানের খাতা মোটা, চশমার কাঁচ পুরু, একটি নাম, একটি সংখ্যা, একটি জাতীয় পরিচয় নম্বর, বাকি সব কুসংস্কার তুমি। তোমার কান্না রেজিস্টার খাতায় যায় না, শুধু নীতির প্যারাগ্রাফে লাল রঙের লাইনে থাকে আটকা।
পরিসংখ্যান বলে ভোটার টার্ন আউট রেকর্ড ছুঁয়েছে, গণতন্ত্র মজবুত, জাতির স্বপ্ন জেগেছে। তবু রূপম দেখল সে না গিয়েও তার ভোট পড়ে গেছে, নীরব ব্যালট বাক্স ভরে গেছে, ধূপকাঠির মতো গণতন্ত্র পড়ে গেছে। পরিসংখ্যান বলে দুর্যোগ ব্যবস্থাপনা দারুণ সফল, কিন্তু কেড়ে নিয়েছে আমেনার দুই ছেলেকে জলোচ্ছ্বাসের ছোবল। তালিকায় তার নাম ওঠে না, রিপোর্টে তার কান্না হারিয়ে যায়। পরিসংখ্যানে সে ন্যাচারাল ক্যাজুয়ালিটি, কাগজে শুধু নাম এক টুকরো জায়গায়। পরিসংখ্যান গান গায়, আমরা মধ্যম আয়ের দেশ, ফ্লাইওভারের নিচে হালিমার কোলে শিশু কেঁদে কেঁদে নিঃশেষ। জিডিপির গ্রাফ ওঠে কর্পোরেট লেগো ঝকমকে, ভবিষ্যতের স্বপ্নের বিলবোর্ডে তার ছবি দেয় না কেউ এঁকে। পরিসংখ্যান এক নীরব কবি, যে কবিতা লেখে সংখ্যায়, গ্রাফে, বার ডায়াগ্রামে, পাই চার্টে, আরো কত কিছুতে। এদিকে ডুকরে কাঁদে গুলবানু, রূপম, আমেনা, হালিমা, এমন সব অগণিত নামহীন কত মানুষ। পরিসংখ্যানের চোখে মানবিকতা নেই, নেই বর্ণ, নেই গন্ধ, নেই আকুলতা, কেবল গড় সবকিছুতেই। তুমি কাঁদো, হাসো, মরো, তাতে তার কিছু যায় আসে না। তার জন্য তুমি কেবল একটি সংখ্যা, কেবল একটি মূল্যবান গণনা। পরিসংখ্যানের চশমা দিয়ে বিশ্বকে দেখে রাষ্ট্র, আর মানুষ তার চোখের নিচে ছোট ছোট ডেটা পয়েন্ট মাত্র। হতভাগ্য, হতদরিদ্র, সংখ্যালঘু সব এক গাণিতিক অথবা পরিসংখ্যানিক ঘরে। মানবতার হিসাব মেলেনি আজও, মিলবে কি কখনো কোনো সময়ের তরে?